বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি এক ভাইয়ের বাড়িতে সিঁড়ি লাগাতে। যারা মূলত এক তলা ছাদ দিয়েছেন, সিঁড়ির দরকার, ভিডিওটি তাদের জন্যে। এই ভিডিওতে থাকছে কত টাকা পড়লো এবং কি কি মাল দিয়ে আমি তৈরি করেছি, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে। আমার অনুরোধ লাগবে, আপনি ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, আপনার কাজেও লাগতে পারে। আমরা মূলত এই সিঁড়িটি তৈরি করেছি একতলা। একতলা বিশিষ্ট এই সিঁড়িটি আমরা মাল ব্যবহার করেছি 4 মিলি বিএসআরএম অ্যাঙ্গেল এবং 1 ইঞ্চি 3 মিলি বিএসআরএম অ্যাঙ্গেল এবং বাদ বাকি আপনার রেলিংটা ধরার সেগুলা দিয়েছি 1.5 ইঞ্চি পাইপ, 3/4 পাইপ এবং হাফ ইঞ্চি পাইপ। তিন ধরনের পাইপও আমরা ব্যবহার করেছি। এগুলো হচ্ছে জিআই পাইপ, কখনো জং আসবে না। আর আমরা মূলত সিঁড়িটি তৈরি করছি লোহার। লোহা যত ভালোই দেন না কেন এটা কিন্তু জং আসবে। আর আপনি যদি রং দিয়ে রাখেন, হয়তো 3, 4, 5 বছর পর পর যদি রং দেন তাহলে আবার কিন্তু নতুন হয়ে যাবে। এই জন্য আপনার যেহেতু সিঁড়িগুলো বাইরে থাকে, পানি পড়লে জং আসাই স্বাভাবিক। এই জন্য আপনি রং মারলে কখনো জং আসবে না। আর যদি রং মারেন তাহলে ইনশাল্লাহ যুগ যুগ চলে যাবে, কিছুই হবে না। আর এই সিঁড়িতে আমরা মাল ব্যবহার করছি চেক প্লেট। চেক প্লেট দিয়ে এটা তৈরি করার কারণে একটু খরচটাও একটু কিন্তু বেশি। চেক প্লেটের দাম আপনারা জানেন অনেক টাকা। আর যদি কেউ ফ্ল্যাট বার, শুধু ফ্ল্যাট বার দিয়ে ওই ধাপগুলোতে করাতে চান তাহলে অল্প টাকার ভিতরে আপনি সিঁড়ি কমপ্লিট করতে পারবেন। আমরা এই সিঁড়িটিতে ব্যবহার করেছি চেক প্লেটের নিচে দুইটা করে পাতি দেওয়া আছে যেন চেক প্লেট না বসে। চেক প্লেটগুলো কিন্তু অনেক মজবুত, অনেক মজবুত দেওয়ার কারণ কি, যেহেতু বাইরে থাকবে। আর ভাই বলেছেন আমাদের যত টাকাই খরচ পড়ে না কেন আমাকে মজবুত দিবেন, যেহেতু তিনি কৃষি ফ্যামিলির, ছাদের উপরে ধান সরিষা এগুলো কিন্তু সে শুকাবে এবং নামা যাতায়াত করবে এই সিঁড়ি দিয়েই। এই জন্য ভাই বলেছে আমার সিঁড়িটা কিন্তু যত টাকায় পড়ে একটু মজবুত করে দিবেন। এই জন্য এই সিঁড়ি, মূলত এই সিঁড়িটি আপনার ওজন হয়েছে 204 কেজি, পাইপ বাদে, রেলিং এবং উপরে যে দেখতেছেন একটা টুল, এই টুল সহ আপনার ওজন এসেছে 204 কেজি। এবং এই সিঁড়ির খরচ পড়েছে 43,000 টাকা। 43,000 টাকার মাধ্যমে এরকম মজবুত আপনি সিঁড়ি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমরা জেলার বাইরে কোনো কাজ করি না, আমরা জেলার ভিতরেই কাজ করি। আমাদের ঠিকানা পাবনা জেলা, আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারে মূলত আমাদের কারখানাটি। যদি আরও ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং প্রবাসী ভাইরা যেন আমার ভিডিও দেখে উপকৃত হয়, আমি সেই আশাতেই ভিডিও করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিও।